আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে একটি পোস্ট করেছিলাম যে এই দুইটি গাছ কে কে নেবেন। তো এক ছোটো বোন আছে, ওর বাবা অসুস্থ হঠাৎ, ওরটা রেখে দিয়েছি। আর এইটা মূলত আমার এক কাছের বড় ভাই, তাকে দিতে চেয়েছিলাম। তো ঈদের ব্যস্ততার কারণে বা বিভিন্ন পেশাগত ব্যস্ততার কারণে প্রতিস্থাপন করে দিতে পারিনি, যার কারণে আজকে এই সময় নিয়ে করে দিচ্ছি। সকলের কাছে দোয়া চাই এবং আল্লাহ আমার সকল বন্ধুদের নেক হায়াত ও সুস্থতা দান করুন। যার যতটুকু জায়গা আছে পছন্দ অনুযায়ী কিছু গাছ করতে পারেন। যেমন এই বাগানবিলাস, ল্যান্টানা খুবই কষ্ট সহিষ্ণু গাছ, এদের সপ্তাহে এক দুই দিন পানি দিলেই চলে, আর খুব বেশি বাড়তি যত্নের প্রয়োজন হয় না। আমি অনেক গাছ কমিয়ে দিয়েছি সময়ের অভাবে। তো বন্ধুরা, সারা বছর ফুল পাওয়ার জন্য আপনারা বাগানবিলাস, ল্যান্টানা এই ধরনের গাছ প্রতিস্থাপন করতে পারেন, যারা নাকি ফুল পছন্দ করেন। তো বন্ধুরা, সহজেই পাত্র থেকে যাতে গাছ তোলা যায় এর জন্য আমি কেটে নিয়েছি বোতলের এক পাশ থেকে দুই পাশ থেকে। আর যে পাত্রে প্রতিস্থাপন করলাম এটা আমার নিজের হাতে তৈরি একটি পট। সকলের নেক হায়াত ও সুস্থতা কামনা করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।